নমস্কার, গুড ইভিনিং। আমি doctor Ritendranath Talapatra, consultant interventional cardiologist. আজকের আলোচনা পেসমেকার নিয়ে। আলোচনা শুরুর আগে একটি সত্য ঘটনা বলি। মিস্টার এক্স একজন 72 বছরের বৃদ্ধ মানুষ, মাঝে মাঝেই অজ্ঞান হয়ে যান। কয়েক সেকেন্ডের জন্য চোখটা অন্ধকার হয়ে যায়। হঠাৎ করে বাথরুমে একদিন পড়ে গেছেন এক সেকেন্ডের জন্য। হঠাৎ করে উঠে বললেন, কি হলো আমার? উনাকে একজন অভিজ্ঞ কার্ডিওলজিস্টের কাছে নিয়ে আসা হলো। কার্ডিওলজিস্ট দেখে বললেন, আপনার পেসমেকার লাগবে। ফ্যামিলি রিলেটিভসরা বললেন, 72 বছর বয়স, এই সময় অপারেশন, কি প্রয়োজনীয়তা আছে? কিচ্ছু দরকার নেই, উনি থাকুন। উনি সাধারণ জীবন যাপন করতে লাগলেন। হঠাৎ একদিন বাজারের ব্যাগ নিয়ে বাজারে যাওয়ার সময় রাস্তায় হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে গেলেন। মাথায় চোট লাগলো বিশাল, হাত ভেঙে গেল। হসপিটালে নিয়ে আসা হলো। দেখা গেল মাথায় বড় রক্তক্ষরণ হয়েছে চোট লাগার জন্য, এবং হাতটা এমনভাবে ভেঙে গেছে তাকে আর রিপেয়ার করা সম্ভব নয়। মিস্টার এক্স 72 বছর বয়সে একটা সামান্য ডিসিশনের ভুলের জন্য বিছানাগত হয়ে গেলেন for the rest of his life. So pacemaker will not only save lives but also improves the quality of care. এই কার্ডিয়াক সিনকোপ কি? হঠাৎ করে কয়েক সেকেন্ডের জন্য চোখ অন্ধকার হয়ে যাওয়া এবং তারপরেই আবার জ্ঞান ফিরে আসা। অনেক সময় রোগী বলেন, আমার 10-15 মিনিটের জন্য আমি অজ্ঞান হয়েছিলাম, তারপর মাথায় জল দিয়ে জ্ঞান ফিরল। এটা কিন্তু কার্ডিয়াক সিনকোপ নাও হতে পারে। ফলে কার্ডিয়াক সিনকোপ ডায়াগনোসিস করার সময় নিউরোজেনিক সিনকোপ এবং সিজারের সঙ্গে তাকে ডিফারেন্সিয়েটেড করা খুব প্রয়োজনীয়। কার্ডিয়াক সিনকোপ কেন হয়? হার্টের ইলেকট্রিক্যাল সার্কিটে যখন কোনো ব্যাঘাত ঘটে তখন কার্ডিয়াক সিনকোপ হয়। এই ঘরের যেমন চারটে দেওয়াল, তার মধ্যে বিভিন্ন আলো এবং আলোর ওয়্যারিং রয়েছে, তেমনি হাতের মধ্যেও চারটে চেম্বার এবং ইলেকট্রিক্যাল সার্কিট রয়েছে। ইলেকট্রিক্যাল সার্কিটের যে অংশ থেকে হৃদস্পন্দন উৎপন্ন হয়, সাইনাস নোড, তার যদি ডিসফাংশন হয় তাহলে সাইনাস নোড ডিসফাংশন। যে অংশ দিয়ে এই ইলেকট্রিক্যাল সার্কিট অ্যাট্রিয়াম থেকে ভেন্ট্রিকলে প্রোপাগেট হয়, অর্থাৎ এভি নোড, সেখানে যদি কোনো ব্লক হয় তাহলে AV nodal block first degree, second degree এবং থার্ড ডিগ্রি ইলেকট্রিক্যাল ব্লকের জন্য মানুষ অজ্ঞান হতে পারেন। এবং বান্ডেল ব্রাঞ্চ বা পার্কিনজে ফাইবারে যদি কোনো ব্লক হয় তাহলে হয় বান্ডেল ব্রাঞ্চ ব্লক, তার জন্য মানুষ অজ্ঞান হতে পারেন। যখন এরকম বারবার অজ্ঞান হচ্ছেন তখন আমি ধরবো কি করে যে এইটি কার্ডিয়াক সিনকোপ না non cardiac syncope? Commonly ECG, echocardiography এবং 24 আওয়ার্স হল্টার মনিটরিংয়ের মাধ্যমে 90% ক্ষেত্রে ডায়াগনোসিস করা যায় যে এটি কার্ডিয়াক সিনকোপ না নন কার্ডিয়াক সিনকোপ। কিছু কিছু রেয়ার ক্ষেত্রে ইলেকট্রোফিজিওলজিক্যাল স্টাডি এবং 30 ডেজ এক্সটার্নাল লুপ রেকর্ডার বা ইন্টারনাল লুপ রেকর্ডারের প্রয়োজনীয়তাও হতে পারে। পেসমেকার কি? পেসমেকার হচ্ছে একটি ধাতব ডিম্বাকৃতি ছোট্ট 1 ইঞ্চির মতো একটি বস্তু, যেটি লেফট ক্ল্যাভিক্যাল বোন কমনলি অথবা কোনো কোনো ক্ষেত্রে রাইট ক্ল্যাভিক্যাল বোনের নিচে 1 ইঞ্চির একটি পকেট করে বসানো হয়। তার সঙ্গে একটি কি দুটি তার যোগ করা থাকে, যাকে বলা হয় পেসমেকার লিড। এগুলি অ্যাট্রিয়াম বা ভেন্ট্রিকালে লাগানো হয়। পেসমেকার কত রকমের? কমনলি পেসমেকার দু রকমের, single chamber pacemaker and dual chamber pacemaker. Single chamber পেসমেকারে একটি লিড ভেন্ট্রিকালে লাগানো হয়, যেটি মেন চেম্বার হার্টের পাম্পিংয়ের জন্য। ডুয়াল চেম্বার পেসমেকারে দুটি লিড লাগানো হয়, একটি অ্যাট্রিয়ামে এবং একটি ভেন্ট্রিকালে। এটি নর্মাল ফিজিওলজিক্যাল পেসিং রেস্টোর করে। বর্তমানে আধুনিক চিকিৎসা শাস্ত্রের উন্নতির সঙ্গে তাল মিলিয়ে কিছু নতুন ধরনের পেসমেকারও এসেছে, যেমন কন্ডাকশন সিস্টেম পেসমেকার এবং লিডলেস পেসমেকার। কন্ডাকশন সিস্টেম পেসমেকারে আমরা ডাইরেক্টলি হার্টের কন্ডাকশন টিস্যুতে পেসমেকার ইমপ্ল্যান্ট করতে পারি, যেমন his bundle বা লেফট বান্ডেল পেসিং। আর লিডলেস পেসমেকারে আমরা ডাইরেক্টলি পেসমেকারটি হার্টের চেম্বারে ইমপ্ল্যান্ট করতে পারি, সেখানে কোনো লিড এবং লিড রিলেটেড কমপ্লিকেশনস হয় না। পেসমেকার বসানোর পরে কোনো কমপ্লিকেশন হতে পারে কি? জেনারেলি সাধারণ মানুষ যখন রাস্তাঘাটে চলাফেরা করেন তখন অ্যাক্সিডেন্টের যা কমপ্লিকেশন বা যা রিস্ক থাকে বা যা সম্ভাবনা থাকে, একটা পেসমেকার বসানোর পরে কমপ্লিকেশন তার থেকে অনেক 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 কম। কিন্তু ডেফিনেটলি এটা একটা ইনভেসিভ প্রসিডিওর্স, তাই কিছু ইমিডিয়েট এবং কিছু লং টার্ম কমপ্লিকেশন হতে পারে। ইমিডিয়েট কমপ্লিকেশনের মধ্যে হার্টের চতুর্দিকে জল জমা, যেমন পেরিকার্ডিয়াল ইফিউশন, ফুসফুসে হাওয়া ঢোকা যেমন নিউমোথোরাক্স এবং আদার কমপ্লিকেশনস হতে পারে। লং টার্ম কমপ্লিকেশনের মধ্যে একটি মোস্ট ইম্পর্ট্যান্ট কমপ্লিকেশন হচ্ছে ইনফেকশন। কিন্তু বর্তমানে আধুনিক ক্যাথল্যাব এবং আধুনিক সিএসএসডি পরিষেবার মাধ্যমে আন্তর্জাতিক মানের জীবাণুমুক্তকরণ প্রসেসের মাধ্যমে এই ইনফেকশন 0.01%-এরও কম। তৎসত্ত্বেও টাইরাক্স বলে একটি অ্যান্টিবায়োটিক এনভেলাপ আছে, যেটি যদি পেসমেকার বসানোর সময় লাগানো হয় তাহলে বর্তমানে দেখা গেছে 0% ইনফেকশন রেট আমরা অ্যাচিভ করতে পারবো।
পেসমেকারের আয়ু কত বছর অনেকেই জিজ্ঞাসা করেন এটি। নর্মালি পেসমেকারের আয়ু 10 থেকে 12 বছর, যদি পেসমেকারটি সবসময় কাজ করে। কোনো কোনো মানুষের ক্ষেত্রে মানুষের নিজস্ব ইন্ট্রিনসিক রিদম বেশি থাকে, পেসমেকার হয়তো ব্যাকআপ হিসাবে কাজ করে, সেক্ষেত্রে 13, 14, 15 বছরও একটা পেসমেকার চলতে পারে। কখনো কখনো যদি মানুষের ইন্ট্রিনসিক হার্ট রেট খুব কম থাকে এবং পেসমেকারের কাজ বেশি হয়, তাহলে কোনো কোনো ক্ষেত্রে 8 বা 9 বছর পরে পেসমেকার ডিপ্লেটেড হতে পারে। যদি পেসমেকারের ব্যাটারি শেষ হয়ে যায় সেটা আমরা কি করে বুঝব? পেসমেকার বসানোর পরে রেগুলার আপনার ইন্টারভেনশন কার্ডিওলজিস্টের চেক আপে থাকবেন এবং মনিটরিংয়ে রাখবেন আপনার পেসমেকারটি কেমন আছেন। পেসমেকার ক্লিনিকে ইন্টারোগেশনের মাধ্যমে বোঝা যায় যে পেসমেকারের আয়ু কত বছর, পেসমেকারটি ঠিকঠাক কাজ করছে কিনা এবং আয়ু কমে আসছে কিনা। যদি আয়ু কমে আসে এবং আপনার ডাক্তারবাবু যদি বলেন যে পেসমেকার ইলেকট্রিক রিপ্লেসমেন্ট ইন্ডিকেশন বা এন্ড অফ লাইফের দিকে যাচ্ছে, তাহলে আপনি শুধু পেসমেকারের পালস জেনারেটর, মানে যে অংশটি শুধু ব্যাটারি, সে অংশটি বদলে নিতে পারেন। বর্তমানে আধুনিক চিকিৎসা শাস্ত্রের উন্নতির সঙ্গে পেসমেকারের সঙ্গে কিছু অ্যাপ্লিকেশনও পাওয়া যায় যেগুলি আপনার মোবাইলের সঙ্গে সম্পর্কিত থাকে এবং ব্লুটুথ দিয়ে কানেক্টেড থাকে। তখন আপনি আপনার মোবাইলেই নিজেই আপনি পেসমেকারের ইন্টারোগেশন করে কি ওর আয়ু আছে আপনি নিজেই দেখতে পান। সো সুস্থ নীরোগ জীবন যাপন করুন। কখনো যদি এরকম চোখ অন্ধকার হওয়া বা অজ্ঞান হওয়ার সিমটমস আসে, আপনার ইন্টারভেনশন কার্ডিওলজিস্টের পরামর্শ নেন এবং লং লাইফের দিকে এগিয়ে চলুন। নমস্কার, ধন্যবাদ।